নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা মকর রাশির ভিডিও, শুধু মকর রাশি না, মকর লগ্নেরও ভিডিও। অর্থাৎ মকর রাশির ভাগ্য উন্নতি, অর্থ ভাগ্য এবং কেরিয়ারের দুটো ভাগ্য কখন পরিবর্তন হয়, জীবনে কখন ভালো সময় আসে। আমরা বলি না যে গোল্ডেন টাইম, লাইফে যেটাই হাত দেবো সেটাই সোনা। মকর রাশির কখন থেকে শুরু হয়, মকর রাশির বিভিন্ন রেমেডি এবং মকর রাশির শুভ সংখ্যা, শুভ রং কি কি সেটা একটু আমরা জেনে নিই। তো চলুন সময় নষ্ট না করে মেইন টপিকে আসি। দেখবেন মকর রাশির সিম্বলটা দেখলেই না আপনি পুরো বুঝে যাবেন যে মকর রাশির মানুষদের স্বভাব এবং কেরিয়ার কোন পথে যেতে পারে। কারণ হাজার বছর আগে অনেক রিসার্চ করার পর মকর রাশির যে সিম্বল দুটো দেওয়া হয়েছে, একটা হচ্ছে জংলি ছাগল, ওপরের অংশটা মুখটা, আর ঠিক নিচের অংশটা হচ্ছে কুমির। নর্মাল ছাগল নয় কিন্তু, জংলি ছাগল, পাহাড়ে যে ছাগল দেখা যায় একদম দেখবেন প্রচন্ড চঞ্চল যে ছাগল পাহাড়ের চূড়ায় একদম নিমেষে উঠতে পারে এবং সেইখানেই তারা ঘাস খায় এবং পাহাড়ের গা বেয়ে যে জল সেখানেও সেই জল পান করে এবং সহজে তাদের শিকার কেউ করতে পারে না। এটা হচ্ছে উপরের অংশ, অর্থাৎ মকর রাশি একটা ডুয়ালিটি দেখা যায়, যদিও এটা চর রাশি এবং পিতৃতত্ত্ব রাশি, আর এটা কার্মিক রাশি, শনির রাশি, শনি মহারাজের রাশি। তাই এদের মধ্যে ডুয়ালিটি অর্থাৎ শান্ত আবার চঞ্চলতা দুটোই আছে, দুটোই বয়সের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়। কুমির নিচের অংশটা এটা ধীর স্থির শান্ত স্বভাবের, এবং এই কুমির দেখবেন দুটো জায়গাতেই বাস করতে পারে, জলে এবং স্থলে। তাই মকর রাশির যদি ট্যালেন্টের কথা বলি, অর্থাৎ ইচ্ছা শক্তি, উইল পাওয়ার, এটা যদি আমি বলি সেটা বাকি রাশিদের থেকে একটু আলাদা। কিরকম দেখুন, ডিম দেখেছেন তো? ডিমকে যখন বাইরে থেকে ভাঙা হয় সেটা ওমলেটে পরিণত হয়, ডিমের ওমলেট। এছাড়াও সেই ডিমকে, ডিম যদি নিজে থেকে ভেতর থেকে ভাঙে তাহলে একটা প্রাণের সৃষ্টি হয়, ঠিক ডিম ফুটে যেটা বাচ্চা বেরোয়। অর্থাৎ যদি একে সময় দেওয়া হয় তাহলে এর কিন্তু অপার ট্যালেন্ট লক্ষ্য করা যায়। মকর রাশি শুধু প্রফেশন বা কেরিয়ার হিসাবে একটা দিক চুজ করে না, এদের মধ্যে অনেক ট্যালেন্ট লুকিয়ে আছে, সেটা একটু পরে আসছে কেরিয়ারের দিকটা। এবার দেখুন, মকর রাশি প্রচন্ড ইমোশনাল রাশি, অনেকে বুঝতে পারবে না এটা ইমোশন, বলবেন এটা তো কার্মিক রাশি। হ্যাঁ, ইমোশন কেন দেখুন, কুমির যখন কোনো কিছু একটা ধরে, ছাড়ানো সম্ভব নয় যতক্ষণ সে সেটাকে না গ্রাস করছে। ঠিক মকর রাশিরও সেম ব্যাপার তাদের জীবনে, অর্থাৎ রিলেশনশিপ, সম্পর্ক, সেটা প্রেম সম্পর্ক হতে পারে, ফ্যামিলির সঙ্গে সম্পর্ক হতে পারে এবং বন্ধুর সঙ্গে সম্পর্ক হতে পারে। সম্পর্কে এরা যদি একবার জড়িয়ে যায়, সেটাকে আঁকড়ে ধরে কুমিরের মতো, সহজে ছাড়ে না। কিন্তু সেই সম্পর্ক যদি চির ধরে ভেঙে যায়, তাহলে প্রচন্ড এরা কষ্ট পায়। আবার দেখবেন মকর রাশির মানুষদের সঙ্গে অ্যাজ it is কেউ যদি শত্রুতা করে, সেও কিন্তু সহজে ছাড়বে না, শেষ দেখে ছাড়বে মকর রাশির মানুষরা। কিন্তু আমি বলবো, আপনার তো শনি রাশি, আপনি একবার ক্ষমা করে দেখুন। আপনি যখনই আপনার শত্রুকে ক্ষমা করবেন, ঠিক তার পরের দিন থেকেই শনি মহারাজ তার হিসাব সম্পূর্ণ নিয়ে নেবে আপনার শত্রু। দেখবেন আপনার শত্রু তারা ঠিক পানিশমেন্ট পেয়ে যায়। এই প্রকৃতি, ইউনিভার্স তাদেরকে ঠিক যোগ্য শাস্তি দেয়, কারণ মকর রাশিরা অত্যন্ত সহজ সরল। দেখুন মকর রাশি কি, এটা একটা পদ্ম পাতার মতো, অর্থাৎ পদ্ম পাতায় যেরকম জল স্পর্শ করে না, মকর রাশির মানুষেরও জীবনে দুঃখ কষ্ট এদের স্পর্শ করে না। কারণ দুঃখ যাদের জীবন করা, তাদের আবার দুঃখ কেড়ে। বারোটা রাশির মধ্যে যে কোনো রাশির মানুষরা যে কোনো কঠিন পরিস্থিতিতে ভেঙে পড়ে, ঘাবড়ে যায়, কিন্তু একমাত্র মকর রাশির মানুষরা বিষম পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে নিজেকে সামলে রাখে। কারণ প্রথমেই ওই যে বললাম, কুমির জলেও থাকে, ডাঙাতেও থাকে। আবার জলে থাকলেও কোন জলে থাকে, যে কোনো জলে থাকতে পারে ওরা। ওরা নদীর জলে থাকতে পারে, শান্ত জলে থাকতে পারে এবং যেটা নোংরা কঠিন পাঁকযুক্ত জলে সেখানেও থাকতে পারে। আর এরা জলের মধ্যে যখন থাকে স্থিরভাবে, শুধু চোখ দুটো দেখা যায়, গোটা বডি কিন্তু, গোটা শরীর জলের তলায় থাকে। আর যখন এরা আক্রমণ করে, শত্রুকেও পর্যন্ত বুঝতে দেয় না তোমাকে আমি কিভাবে ধরব। তাই এদের ধৈর্য অসীম। দেখবেন কুমির ধীর স্থির ডাঙায় কন্টিনিউ ওরা ধৈর্য অপেক্ষা করেই থাকছে।
তো কোনো রকম কিন্তু এদের নড়নচড়ন নেই। পেশেন্স, ধৈর্য, সেটাও কিন্তু মকর রাশির মানুষদের অসীম। মকর রাশির যেরকম বয়সের সঙ্গে সঙ্গে এদের ডুয়ালিটিটা চেঞ্জ হয় স্বভাব। প্রথম দিকে প্রচন্ড চঞ্চল থাকে, কিন্তু দ্বিতীয় শেষের দিকে কুমিরের মতো ধীর, স্থির, শান্ত এবং ফ্যামিলি আর অতীত এদেরকে আঁকড়ে ধরে রাখে ঠিক সমতলের জায়গায়। এরা কোনো সময় উপরে থাকতে চায়, আবার কুমিরের মতো এদের নিচেও থাকতে হয়। এটাই এদের ভাগ্য। তাই যে কোনো পরিস্থিতিকে এরা মানিয়ে নিতে পারে, যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করতে পারে। প্রথমে বললাম না, দুঃখ যাদের জীবন করা তাদের আবার দুঃখ কিরে। মকর রাশির ন্যাচারাল দেখা যায় যে শাস্ত্রে যেটা বলছে ছত্রিশ বছর বয়সের পর থেকে এদের উন্নতি। কারণ শনি খুব স্লো গ্রহ, স্লো মুভিং, পুরো সূর্যকে ঘুরে আসে তিরিশ বছর সময়। তাহলে উন্নতি অবশ্যই হয়, কিন্তু ধীরে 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 ধীরে। ছত্রিশ বছর বয়সের পর কি কি প্রফেশনে গেলে এদের উন্নতি হয় দেখুন। মকর রাশির তিনটে অত্যন্ত শুভ গ্রহ আছে, এক শনি নিজে, বুধ গ্রহ নিজে, আর শুক্র। বুধ, শুক্র, শনি তিনটে গ্রহের প্রফেশন যদি এরা চুজ করতে পারে তাহলে জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করতে পারে, জীবনের সংঘর্ষগুলো কম আসে, বাধা অবস্টাকেল গুলো। শনির শনির কাজ হচ্ছে কারখানা, কলকারখানা, লেবার, কয়লা, যন্ত্রাংশ, লোহা, এর যদি কাজ করতে পারে, ব্যবসা হোক বা এটা প্রফেশনের সঙ্গে যুক্ত হোক। শনি ইঞ্জিনিয়ার টেকনিক্যালের কারক, ইঞ্জিনিয়ার বিদ্যা এবং মঙ্গলের সঙ্গে যুক্ত হলে ডাক্তারি বা মেডিকেল জগতের ক্ষেত্রে এরা বিরাট উন্নতি করতে পারে ছত্রিশের পর। বুধ গ্রহ এদের ভাগ্যবতী, তাই বুধের যে প্রফেশন গুলো আছে সেইগুলো যদি মকর রাশির মানুষরা নেয়, বুধ হচ্ছে বুদ্ধি, ইন্টেলিজেন্ট, অ্যাকাউন্টস, এই ব্যাপারগুলো, কমিউনিকেশন, ব্যবসা, ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ, বালক গ্রহ সে। তাই বুধের অ্যাকাউন্টস, বিজনেস, চাকরি, ব্যাংক, ফিনান্স, এতগুলো সেক্টরও এরা বিরাট প্রোগ্রেস করতে পারে, ভাগ্যের সাপোর্ট পায়। শুক্র আর্ট, যে কোনো আর্টিস্টিক কাজ, সে ছবি আঁকাই বলুন, অভিনয় বলুন, গান বাজনা বলুন, বা আপনার কবিতা, উপন্যাস, নাটক বলুন, প্রত্যেকটার ক্ষেত্রে শুক্রের গুরুত্ব অপরিসীম।
এইবার দেখুন দুটো গুরু, একটা হচ্ছে শুক্র দৈত্য গুরু আর একটা দেবগুরু। দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু মকর রাশিতে আসলে নিচ হয়ে যায়, সেই জায়গাটা নিচস্থ। কিন্তু বলেছি ভিডিওটা মকর লগ্নের জন্য। মকর লগ্নের মানুষদের যদি বৃহস্পতি সব থেকে অকারক গ্রহ এখানে এই মকর লগ্নে যদি বসে, প্রচন্ড রাজযোগের ফল দেয়, এত ভালো রেজাল্ট দিতে পারে। এই তখন শিক্ষকতা, টিচিং, প্রফেসরের কাজ, গুরুর কাজ করে। গুরুর কথা দেখুন, শুক্র হচ্ছে শুক্র গ্রহ, দেবগুরু শুক্র, দেবগুরু বৃহস্পতি আর দৈত্য গুরু শুক্রাচার্য, দুটোই গুরু, দুজনেই পড়াশোনা করায়। এখন আপনি বলতে পারবেন যে দুটো গুরুর মধ্যে সব থেকে কঠিন কাজ কার? শুক্রের। কারণ শুক্র দৈত্যদের গুরু, দৈত্যদের পড়াশোনা করায়, দৈত্যদের বোঝানো, পড়াশোনা করানো খুব কঠিন। আর বৃহস্পতি দেবতাদের গুরু, সে দেবতাদের দেবগুণ তাদের মধ্যে অলরেডি তাদের মধ্যে রয়েছে, তাই দেবতাদের পড়ানো অনেক সহজ। তাই শুক্র যাদের, যেসব শিক্ষকদের জন্মছকে দেখবে শুক্র ভীষণ ভালো, তারা তাদের বোঝানোর ক্ষমতা, টেকনিক অসাধারণ। অর্থাৎ তাদের যে ক্লাসে আপনার ছাত্রের সংখ্যা সেটা কিন্তু অনেক অনেক বেশি থাকে। এখন মকর রাশির যে শুভ রং, এই তিনটে হালকা আকাশি রং, এটা কিন্তু মকর রাশির জন্য অত্যন্ত শুভ রং। মকর লগ্নের ক্ষেত্রেও ডিপ নীল নয়, হালকা স্কাই কালার, আকাশি কালার এটা, আর হালকা সবুজ, ডিপ সবুজ না, ঠিক কচি কলা পাতা কালারের যেটা রং, কলা পাতার যেটা রং সেইটা গ্রিন প্যারিডট, অর্থাৎ টিয়া পাখির কালারের যেটা সবুজ, সেটাও কিন্তু মকর রাশির মানুষদের ভাগ্যের কালার এটা। এছাড়াও হোয়াইট কালার বা অফ হোয়াইট, ক্রিম কালার, এই তিনটে কালার মকর রাশির মানুষরা জামা প্যান্ট পরলে পরতে পারে। কালারের একটা এফেক্ট থাকে, কালার থেরাপি, তো সেই কালারও তাদের অনেক কিছু শুভ হয়। মকর রাশির মানুষদের যদি কেউ সংখ্যা হিসাবে জানতে চায় যে আমাদের শুভ সংখ্যা কোনটা, শুভ তারিখ কোনগুলো, তাই সব থেকে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। মকর রাশির মানুষরা যদি পাঁচ তারিখে জন্মায় ভীষণ ভালো। আট তারিখ মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা, কিন্তু সংখ্যাটা সংঘর্ষ স্ট্রাগলে, কিন্তু মকর রাশির তো এর সঙ্গে যুক্ত গ্রহরাজ শনিদেবের সঙ্গে। আট সংখ্যা মকর রাশির জন্য শুভ, অত্যন্ত শুভ। আর একটা হচ্ছে ছয় সংখ্যা, ছয় সংখ্যা অত্যন্ত শুভ মকর রাশির ক্ষেত্রে। এবার আর্থিক ব্যাপারটা, শনিদেব নিজেই অর্থের মালিক, আর একটা অর্থের মালিক হচ্ছে মঙ্গল নিজে। তাই দুটোই ক্রূর গ্রহ।
আর্থিক স্থিতি উন্নতির জন্য মকর রাশি মেন যেটা শনি মঙ্গল, এটা টেকনিক্যাল লাইনে গেলে তাদের আর্থিক স্থিতিটা ভীষণ ভালো হতে পারে। যে কোনো কারিগরি বিদ্যা, IT sector, ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এদের ভাগ্যটা খুব তাড়াতাড়ি ডেভেলপ হয়ে যায়। আমি বলতে পারি চব্বিশ পঁচিশ বছর বয়সে এদের ভাগ্যটা খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। আর মকর রাশি দেখুন, যেহেতু শনির রাশি, আর আমাদের হনুমান চালিসা পড়লে, বজরংবলীর নাম নিলে, হনুমানজির পুজো করলে গ্রহরাজ অত্যন্ত সন্তুষ্ট হয়। কারণ গ্রহরাজ নিজেই বলেছে, তোমার যে পুজো করবে তার আমি কোনো সময় ক্ষতি করব না, তার দিকে আমি চোখ তুলে তাকাবো না। কারণ গ্রহরাজের যে দৃষ্টি সেটা তো আপনারা জানেন। ওই জন্যই আমি দেখেছিলাম আমার গুরুর বাড়িতে শনি মূর্তি আছে, শনি পুজো করে বাড়ির ভেতরে, কিন্তু সেই গ্রহরাজ মূর্তির সামনে একটা আয়না রাখা আছে, অর্থাৎ গ্রহরাজ নিজের দৃষ্টি নিজেই ফিরিয়ে নিচ্ছে। সামনে একটা পুরো আয়না, গ্রহরাজের তিনি নিত্য পুজো করে এবং প্রচুর কাক তার বাড়িতে প্রত্যেক দিন আসে, সেই কাককে খাওয়ায়। যাই হোক, গ্রহরাজের পুজো করা, হ্যাঁ, যে প্রত্যেক শনিবার দিন শনি মন্দিরে তেল পুজো করা, লেবার যাদের আছে তাদেরকে দান ধ্যান করা, তাদের সেবা করা, তাদেরকে কিছু খাওয়ানো, রাস্তায় যে সমস্ত দেখবেন দুস্থ মানুষ একদম পাগল টাইপের ঘোরে, তাদেরকে আপনার সাধ্য মতো খাওয়ান। গ্রহরাজ যেতে অত্যন্ত মানে অত্যন্ত প্রসন্ন হয় গ্রহরাজ। আর শনির আসল কারকই হচ্ছে পা, আমাদের পায়ের পাতার অংশ। যত আপনি পরিষ্কার রাখবেন, যতবার আপনি এটা ধোবেন, যতবার বাথরুম যাবেন এবং যতবার পা ধুয়ে আসবেন, তাতে গ্রহরাজ অত্যন্ত সন্তুষ্ট হয়। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।